অনেকটা ভালো লাগছে, এখান থেকে আসলে অনেক কিছু শিখতে পারলাম।
এক্সপেকটেশন ছিল যে হয়তো একটা ভালো একটা রেজাল্ট হতে পারে।
মানে ট্যালেন্টদেরকে ভালো করে সবার সামনে প্রেজেন্ট করে
নিজেকে যাচাই করার জন্য এটা পাইছি।
আনন্দ অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
পুরস্কার স্বরূপ হচ্ছে আমরা একটা ক্রেস্ট পাইছি, একটা সার্টিফিকেট আর হচ্ছে যে কিছু প্রাইজ মানি দিছি।
শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনের পাশাপাশি নিজেদের মেধাকে আরও শানিত করার লক্ষ্যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রবাহ কোচিং সেন্টার আয়োজিত ট্যালেন্ট ফেয়ার 2024-এর আয়োজন করা হয়েছে। নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত ছিল অনুষ্ঠানস্থল। আজ শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত নগরীর লাভ লেনস্থ স্মরণিকা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত ট্যালেন্ট ফেয়ার ও সংবর্ধনা অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। উপস্থিত ছিলেন অভিভাবকরাও। এ সময় ট্যালেন্ট ফেয়ারে অংশ নেওয়া 100 শিক্ষার্থীকে 3 লাখ টাকা শিক্ষাবৃত্তি প্রদান করে প্রবাহ কোচিং কর্তৃপক্ষ।
স্যার টিচাররা অনেক মোটিভেট করলো আমাদেরকে, কীভাবে জীবনে এগিয়ে যেতে হয়, কীভাবে পড়লে কীভাবে আমাদের পড়া সহজ হবে।
আর আজকের পারফরমেন্সটা অনেকই ভালো, হয়তো এটা আমার জন্য অনেকটা এনজয়ফুল।
পরিশ্রম করছিলাম, প্রবাহ সাথে ছিল, আব্বু আম্মু যথার্থ পরিমাণে আমাকে সাপোর্ট দিছে, যার কারণে আমি যা করছি আলহামদুলিল্লাহ।
প্রথমে মনে করছিলাম যে ধরেন দিব, যে যাচাই করে দেখবো, পাইলে পাবো না পাইলে নাই, কিছু শিখবো, এটা হচ্ছে যে মেইন, বাট এখন পাইছি, খুশি লাগছে।
মিলে আজকের অনুষ্ঠানটা আসলেই উপভোগ্য ছিল এবং একজন শিক্ষার্থীকে পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলার জন্য অত্যন্ত সহায়তাকারী ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আজকে আমি 28তম স্থান অধিকার করে এখানে একটা অর্জন করতে পারছি।
হয়তো সবার পরীক্ষায় মানে মোটামুটি কম বেশি খারাপ হয়েছে বা ভালো হয়েছে, সেজন্য হয়তো আমার নামটা আসছে। এখন যখন আমি দেখছি আমি হচ্ছে 20তম স্থান অধিকার করছি, তখন আমার অনেক ভালো লাগছে।
তো এখানে হচ্ছে অনেকেই পরীক্ষা দিছে, সবাই অনেক মেধাবী। আমি আশা করি নাই একটা পুরস্কার পাবো, বাট আলহামদুলিল্লাহ পাইছি, ভালো লাগতেছে অনেক।
শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনের পাশাপাশি নিজেদের মেধাকে আরও শানিত করার লক্ষ্যে প্রবাহ কোচিংয়ের প্রতিযোগিতামূলক এমন আয়োজনকে ইতিবাচক ভাবছেন অভিভাবকরা। তাদের দাবি, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের দরকার এমন আয়োজনে এগিয়ে আসা, যাতে করে শিক্ষার্থীদের লেখাপড়ায় গতিশীলতা আসে।
আমার খুবই ভালো লাগছে, মানে আজকের প্রোগ্রামটা সকাল থেকেই দেখছি, প্রোগ্রামটা খুবই ভালো লাগছে আমার।
এরকম প্রোগ্রামে আসলে আসা হয় না, এখন খুব আনন্দিত হয়েছি। আছে, অবশ্যই আছে, ওদের আগ্রহ আছে। আমার ছেলেকে আনছি, ও আসছে, আগ্রহ হয়েছে, অনেকে শিখে আছে, জানা আছে কেন।
অবশ্যই রাখবে, যথেষ্ট ভূমিকা রাখবে এবং তাদের সমস্ত কার্যকলাপগুলি অত্যন্ত গ্রহণযোগ্য এবং বর্তমান ইয়ের সাথে, শিক্ষা ব্যবস্থার সাথে যথোপযুক্ত।
ট্যালেন্ট ফেয়ারের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করাই সকলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি নিজেদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের শপথবদ্ধ হবার আহ্বান জানান আয়োজকরা।
শিক্ষার্থীরা আমাদের শিক্ষক আর আমরা তাদের অনুসারী। গত 15 বছর আমরা শিক্ষকরা এই জাতিকে পথ দেখাতে পারিনি। আর যে সকল নেতা নেত্রীরা এখন অনেক কথা বলে, তারাও গত 15 বছর আমাদের পথ দেখাতে পারেনি।
আমাদের পথ দেখিয়েছে আমাদের সন্তানেরা, আর সেই পথে আমরা হেঁটেছি, আর আল্লাহ বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এটার মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের হচ্ছে নিচের ক্লাস যেগুলো আছে এগুলো হচ্ছে নিয়মিত বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সংস্থা বৃত্তির আয়োজন করে থাকে এবং এদের নিয়ে কোনো ধরনের বৃত্তির আয়োজন করা হয় না বললেই চলে। আমরা চাইছিলাম এই স্টুডেন্টগুলো যাতে কোনো ধরনের প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা থেকে যাতে পিছিয়ে না থাকে।
বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রবাহ কোচিং সেন্টার চকবাজার শাখার নির্বাহী পরিচালক জারিফ আহসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিন্যান্স বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় উপদেষ্টা প্রকৌশলী সিরাজুল ইসলাম সিবগাত উল্লাহ। Dainik Azadi news desk.